আসো, ওষুধ খাইতে আসো, ওষুধ খাওয়ার জন্য আসো, আসো, আসো। ওষুধ, ওষুধ, ভালো হয়ে যাওয়ার জন্য, অসুখ ভালো হয়ে যাওয়ার জন্য আসো না। আসো না, খাবে না? আসো, ওষুধ খাইতে আসো, আসো। ওষুধ খাবে না? আসো। খাবে না? ওষুধ খাবে না? এ ধরো, ওষুধ খাও। এদিকে আসো। এ ওষুধ দেখো, এ দেখো ওষুধ। আসো, ওষুধ খাও তো। কোথায় যাচ্ছ? কোথায় যাবে? নাও, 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 ওষুধ খাও, ওষুধ খাও। নাও। খাও। মজা, মজা। উফ, মজা। খাও না। এটা বাবাকে দাও না। এটা আমাকে দাও। এটা কে এনে আনছে যে? এটা কে আনছে? এটা কে আনছে যে? পড়বে তো। একে হাই বলো। ইনাইকে হাই বলো একটু। হাই বলো। হবে হাই ইনাইয়া বলো। হাই বলো, হবে হাই। হাই বলো ইনাইকে, হবে হাই।